তো গাইস, রাজুদার পরোটা, ইয়েস, আমরা সবাই জানি সে কতটা বিখ্যাত হয়ে গেছে। এবার কি কারণ হয়েছে সেগুলো নিয়ে আমি আর অতটা কাটাছেঁড়া করতে চাইছি না, বাট রিসেন্টলি শোনা যাচ্ছে যে রাজুদা একটা ওয়েব সিরিজে কাজ করতে চলেছে। তবে হ্যাঁ, এটা ওয়েব সিরিজ না, হয়তো এটা কোনো এক কোনো এক ওয়েব সিরিজের প্রমোশনাল মেটেরিয়াল হিসাবে যে ভিডিও তারা পাবলিশ করে সেখানেই সে কাজ করেছে। ওই কাইন্ড অফ বলতে পারো প্রচার ভিডিও, ঠিক আছে, সেখানেই তাকে নেওয়া হয়েছে। সে সেখানে ওইভাবেই ডায়লগগুলো বলেছে, লাইক যেভাবে সে পরোটা বিক্রি করে, তো সেইভাবেই সেই সিনেমাটাকে প্রচার করবে বা ওয়েব সিরিজটাকে প্রচার করবে। তো এটা হইচইয়ের তরফ থেকে আসতে চলেছে। আর এখানে রাজুদা যখন শুটিং ফ্লোরে গিয়েছিল তার একটু নার্ভাস ফিল হয়েছিল, যেহেতু এই ধরনের কাজ সে করে নে। সো ইয়া, এটা অনেকেই বলছে সে ওয়েব সিরিজে কাজ করছে, বাট না, সে একটা ওয়েব সিরিজের কোনো প্রচার ভিডিওতে কাজ করছে। লাইক।